নবদ্বীপ নামার পর তারপর কি কি করলাম সেই সমস্ত গল্প নিয়ে আজকের ভিডিও। তাহলে চলো ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করা যাক। আজ হলো নবদ্বীপে রাসের নবমী। নবমীর দিন রাত্রেবেলায় বাইরে ঘুরে ঘুরে ঠাকুর দেখতে বেশ ভালোই লাগে, আর সেই জন্য এখন রেডি হয়ে যাচ্ছি, সবাই মিলে যাব ঠাকুর দেখতে। আর সেই জন্য এখন সবাই মিলে একসাথে একটা আয়নার মধ্যে অ্যাডজাস্ট করে রেডি হওয়া, এটাও কিন্তু খুব মজার বিষয়। যাই হোক, দেখো আমি কিন্তু ফুল রেডি হয়ে গেছি। কীরকম ড্রেসটা পরেছি দেখতেই পাচ্ছ। এই ড্রেসটা জানো তো পুজোর সময় কিনেছিলাম, কিন্তু পুজোয় তো পরার চান্সই পাইনি, তাই ভাবলাম যে রাসেই পরে নিই। আর এই ড্রেসটা নিয়েছিলাম অ্যাশ কালেকটিভ থেকে, আর তার সাথে এরকম একটা পনিটেল করেছি, সঙ্গে আই লুকটা তো দেখতেই পাচ্ছ, ব্ল্যাক আর ব্রাউনের বেশ একটা স্মোকি টাইপের লুক করেছি, আর তার সাথে নিউড লিপস্টিক, সঙ্গে একটা চেনও ছিল, আর পরেছিলাম রেড হোয়াইট একসাথে ম্যাচ করা চুড়ি। ব্যাস লুকটা কমপ্লিট হয়ে গেল। আর বাড়ি থেকে বেরোনোর পরেই আমাদের একদম বাড়ির সামনেই হয়েছিল এই ওলা দেবীতলা জংশন, যেখানে একটা ভৌতিক মেট্রো স্টেশন বা রেল স্টেশনের বিষয়টাই তুলে ধরার চেষ্টা করেছে, যেটা বেশ ভয়ঙ্কর ছিল। কিন্তু আমরা যখন গেলাম তখন যে জ্যান্ত ভূতগুলো ছিল তারা সব পালিয়েছিল। আসলে তারা হয়তো টিফিন করতে গিয়েছিল, আর সেই সময়ই আমরা গিয়েছিলাম। তো যদিও চলো থিমটা তোমাদেরকে ভেতর থেকে দেখাই। তারপর এবার পরপর ঠাকুর দেখা শুরু হলো। এখানে দেখো চলে এসেছিলাম বড় শ্যামার কাছে। বড় শ্যামা মাকে প্রত্যেকবারই দেখার ইচ্ছে খুব থাকে, আর বড় শ্যামা মাতার যখন আড়ংয়ে যায় তখন অনেক রাত্রেবেলা যায়, বেশিরভাগই হয়তো আমরা দেখতে পাই না। তাই জন্য সবসময় চেষ্টা করি প্যান্ডেলে এসেই বড় শ্যামা মাতাকে একবার নিজের চোখে দেখে যেতে। নবদ্বীপ রাসের অন্যতম আকর্ষণ কিন্তু এই নবদ্বীপের চার মাতার বড় শ্যামা, মেজো শ্যামা, সেজো শ্যামা এবং ছোট শ্যামা। আর ভাগ্যবশত এই চার মাতাকে দেখার সুযোগ এবছর আমার হলো।
এবছর
প্রথমে গেলাম বড় শ্যামা মায়ের কাছে, তারপর মেজো শ্যামা, তারপর গেলাম ছোট শ্যামার কাছে, তারপর লাস্ট এলাম সেজো শ্যামা। খুব ভালো লাগলো এবার প্রত্যেকটি শ্যামাকে নিজের চোখের সামনে দেখে। এই সুযোগ কিন্তু সবার ভাগ্যে হয় না। হয়তো মা এবার চেয়েছিল যে চারজনকেই আমি এবার নিজের চোখে একদম প্রত্যেকের প্যান্ডেলে গিয়ে গিয়ে দেখে আসি, আর সেটাই হলো। তবে হ্যাঁ, ঠাকুর দেখা মানেই তো পায়ের জোর, মানে তুমি যত হাঁটতে পারবে তত ভালো ভালো ঠাকুর তুমি দেখতে পারবে। তবে এবার সেজো শ্যামার কাছে এসে একটু মনটা কেমন যেন লাগছিল। সবাই বলা কওয়া করছিল যে মায়ের এবারের মূর্তিটা কেমন যেন হয়েছে, আমরাও নিজেরাও বলা কওয়া করছিলাম। কিন্তু পরে যখন শুনতে পেলাম যে সেজো শ্যামাকে তোলার সময় এত বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে, সেটা শুনে খুবই খারাপ লাগছিল। কিন্তু হ্যাঁ, সত্যিই মায়ের এবার মূর্তিটা কেমন যেন হয়েছে।
সবাই একই কথা বলছে যে মায়ের ঘাড় ব্যাকা।
এরপর চলো রাসের আরও কিছু ঠাকুর তোমাদেরকে দেখাবো, এখনো কিন্তু শেষ হয়নি। এই দেখো, এই ঠাকুরটার নামটা আমি ভুলে গেছি, তবে খুব সুন্দর ছিল। পরপর আরও কিছু ঠাকুর দেখব। সবচেয়ে আকর্ষণ যেটা দেখার ছিল সেটা হলো চারচারা বাজারের ভদ্রাকালী, আর সেইটা দেখতেই আমরা এখন যাব। আর তারপর কিছুক্ষণ পরেই চলে এসেছি কিন্তু সেইখানেই, সেই ভদ্রাকালীর সামনে। এই ভদ্রকালী দিনের বেলায় খুব বড় করে প্রসেশন বের করে, আর সেখানে অনেক কিছু থাকে, মানে বাজনা আর কি। যাই হোক, ঠাকুরটা দেখে খুব ভালো লাগলো। নবমীর ভোগ তো এবার দেখতে পেলাম না, তবুও রাত্রেবেলা এসে মায়ের মুখ দেখে খুব খুশি। এখান থেকেই নবমীর রাত শেষ করে দশমীর সকাল নিয়ে খুব শিগগির ফিরছি। ততক্ষণের জন্য সবাইকে টাটা।